নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ দেখো রুই মাছ এনেছে, মাছটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছটা ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। মাছটা ভেজে নিই, তারপর দেখাচ্ছি কী দিয়ে ঝোল বানাবো। মাছটা এক পিসটা হয়ে গেছে, উল্টাই দিব মাছটা। এখন এই পিসটা ভেজে নেবো ভালো করে। আর এ দেখো কী দিয়ে ঝোল বানাবো। আলু, নতুন আলু, টমেটো আর একটু মূলা দিচ্ছি, এটা দিয়ে একটু পাতলা করে ঝোল বানাবো। বন্ধুরা মাথা আর লেজাটা ভেজে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এখন এইখানে ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর একটু সাদা জিরা দেবো। এখন আলু দিয়ে দিচ্ছি, আলু, টমেটো আর মূলা। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আলুটা ভালো করে ভাজা হোক, ততক্ষণ আমি একটু আদা জিরা লঙ্কাটা বেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মূলা, আলু, টমেটো সব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে মশলাটা বাটা হয়ে গেল, আদা জিরা লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলা বাটি ধুয়ে একটু জলটাও দিয়ে দিচ্ছি। এখন মশলাটা ভালো করে আমি কষতে দেবো। যেহেতু আগে লবণ হলুদটা একটু বেশি করে দিয়েছি, তো এখন আর দিব না, পরে দেখে দেব। হলুদ তো লাগবেই না, লবণ দেখ পরে দেখে দেবো। তো মশলাটা ভালো করে কষুক। মশলাটা দেখো মানে ভালোভাবে একদম কষানো হয়ে গেছে আলুর সঙ্গে। এখন ঝোল দিয়ে দিব। গরম জল করেছিলাম, গরম জল দিব ঝোলে। ঝোলটা ফুটে এলে মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার ঝোলটা টকবক করে ফুটে এসেছে। এখন আমি মাছগুলো ছেড়ে দেবো। মাছটা ছেড়ে দেওয়ার পরে আর পাঁচ মিনিটের মতো আমি এটাকে ফোটাবো মাছের ঝোলটাকে। তারপরে আমার মাছের ঝোলটা তৈরি হয়ে যাবে। আমার মাছের ঝোল বন্ধুরা তৈরি হয়ে গেল। তোমরা ভালো লাগলে এরকম করে খেতে পারো, খুব ভালো লাগবে। টাটা বন্ধুরা।